একজন পণ্ডিতের কল্পনা করুন। তিনি এক শূন্য লাখ হাদিস মুখস্থ করেছিলেন। তার জ্ঞানে সবাই বিস্মিত হত, কিন্তু অনেকে তাকে হিংসাও করত। তার কথা শাসকদের জন্য বিপজ্জনক মনে হতো। খলিফার আদেশে তাকে বছরের পর বছর শৃঙ্খলে বেঁধে চাবুক মারা হয়। কিন্তু তিনি কখনও পিছু হটেননি। তিনি অত্যাচারীদের বিরুদ্ধে চুপ থাকেননি এবং মানুষের ঈমান রক্ষায় নিজেকে উৎসর্গ করেছিলেন। তিনি ছিলেন আল্লাহর প্রিয় বন্ধু, প্রতিদিন তিন শূন্য শূন্য রাকাত নামাজ পড়তেন। তিনি এত বড় পণ্ডিত ছিলেন যে হরত খিদর আ পর্যন্ত তাকে সালাম পাঠিয়েছিলেন। তার গভীর জ্ঞানের মাধ্যমে তিনি হাম্বলি মায়হাব প্রতিষ্ঠা করেন, কিন্তু জীবিকা অর্জন করতেন একজন দর্জি হিসেবে, গরিব ও সাদাসিধে জীবন যাপন করতেন। কেউ কেউ তাকে উম্মতের রক্ষাকর্তা বলে ডাকতেন। তিনি কখনও নিজের নফসের ওপর ভরসা করেননি এবং সারা জীবন তওবা করে গেছেন। তিনি ছিলেন বিখ্যাত হাদিস বিশেষজ্ঞ, যেমন ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ এবং তিরমিজির মহান শিক্ষক। এখন আপনি তার সংগ্রাম ও ইমানভরা জীবন দেখতে চলেছেন। আপনি রয়েছেন রিলিজিয়াস স্টোরিতে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও নোটিফিকেশন অন করতে ভুলবেন না। ভিডিওটি লাইক ও কমেন্ট করে আমাদের সাপোর্ট করুন। তাহলে চলুন শুরু করি। ইমাম আহমদ বিন হাম্বাল হলেন হাম্বলি মায়হাবের প্রতিষ্ঠাতা, যেটি আল্লাহর সুন্নাহভিত্তিক চারটি প্রধান মায়হাবের একটি। তিনি মুসলমানদের জন্য কোরআন ও হাদিসের আলোকে পরিষ্কার ও শক্তিশালী পথ দেখিয়েছেন। আহমদ বিন হাম্বাল চারজন প্রধান মুজতাহিদের একজন। তিনি ইসমাইল আ এর বংশধর। আহমদ বিন হাম্বাল সাত আট শূন্য খ্রিস্টাব্দে বাগদাদে জন্মগ্রহণ করেন। মাত্র এক পাঁচ বছর বয়সে তিনি কোরআন মুখস্থ করেন। পরে তিনি আবু ইউসুফের কাছ থেকে আরবি ও ফিকহ শিখেন। তিনি হাদিস শিক্ষাকে জীবনের কেন্দ্রবিন্দুতে নিয়ে আসেন এবং বাগদাদের অনেক শিক্ষকের কাছে জ্ঞান অর্জন করেন। তার অন্যতম প্রধান শিক্ষক ছিলেন ইমাম শাফি রহ। এক নয় বছর বয়সে আহমদ বিন হাম্বাল প্রথমে কুফা এবং পরে বসরায় যান হাদিসের শিক্ষা নিতে। বসরা থেকে ফেরার পথে তাকে একজন ব্যক্তি বই ও নোট নিয়ে যেতে দেখে বিস্মিত হন। লোকটি জিজ্ঞেস করল, তুমি কুফায় যাও, আবার বসরায় যাও, এভাবে কতদিন চলবে? আহমদ বিন হাম্বাল হাসলেন ও বললেন, কালমকালি হাতে নিয়ে কবর পর্যন্ত। লোকটি তার উত্তরে অবাক হয়ে তাকিয়ে রইল। পরবর্তীতে জ্ঞানের প্রতি ভালোবাসা ও কাবা দর্শনের আকাঙ্ক্ষায় তিনি পাঁচবার হজ করেন, এর মধ্যে দুবার হাটে ও তিনবার উটে চড়ে। প্রথম হজের সময় তিনি মসজিদুল হারামে বহু ছাত্রবেষ্টিত একজন মানুষকে দেখেন। পরে জানতে পারেন তিনি ইমাম শাফি রহ। ইমাম শাফির কাছ থেকে কি শিখতে পারেন তা ভেবে তিনি অধীর হন। ইমাম শাফি সবসময় ছাত্রে ঘেরা থাকতেন, তাই আহমদ ধৈর্য ধরে অপেক্ষা করেন। একসময় একা পেয়ে তিনি দ্রুত এগিয়ে গিয়ে প্রশ্ন করেন। ইমাম শাফি তার জ্ঞানের আকাঙ্ক্ষায় খুশি হন ও তাকে দীর্ঘদিন শিক্ষার্থী হিসেবে গ্রহণ করেন। পরে ইমাম শাফি বলেছিলেন, আমি বাগদাদে আহমদ বিন হাম্বালের চেয়ে বেশি ধর্মভীরু।
জ্ঞানী এবং গুণী কাউকে দেখিনি। একদিন হজে যাওয়ার পথে আহমদ বিন হাম্বাল পথ হারান। হাঁটতে হাঁটতে তিনি এক বৃদ্ধ গ্রামের মানুষকে দেখতে পান। তিনি বলেন, আমি পথ হারিয়েছি, কোন পথে যাব? বৃদ্ধ বললেন, তুমি কে যে আল্লাহর ঘরে যাও? আল্লাহ চাইলে না, তাহলে তুমি কখনোই পৌঁছাতে পারবে না। এই উত্তর শুনে আহমদ বললেন, প্রভু, তোমার কত অজানা বান্দা আছেন। তখন সেই বৃদ্ধ বললেন, আহমদ, আল্লাহর এমন বান্দাও আছেন যারা চাইলে আসমান জমিন সোনায় পরিণত হয়ে যাবে তাদের জন্য। এরপর হঠাৎ পৃথিবী ও পাহাড় সোনায় পরিণত হল, আর আহমদ বিন হাম্বাল জ্ঞান হারিয়ে পড়ে গেলেন। পরে বৃদ্ধ তাকে তুলে পথ দেখিয়ে দেন। আহমদ বিস্ময়ে সেই অভিজ্ঞতা নিয়ে এগিয়ে চলেন। ইমাম আহমদ বিন হাম্বাল ও খলিফা মামুনের সম্পর্ক ছিল খুবই চমকপ্রদ। ঠিক যেমন ইমাম আবু হানিফা ও ইমাম শাফির সাথে ঘটেছিল, আহমদ বিন হাম্বালের জীবনও নির্যাতন ও কারাবরণের মধ্য দিয়ে কেটেছে। এসব মহান মানুষকে তাদের সময়ে ঠিকভাবে বোঝা হয়নি। তারা তাদের যুগের চেয়ে অনেক এগিয়েছিলেন। এই দুঃখ কষ্ট ও কঠিন জীবন তাদের শুধু জ্ঞানেই নয়, আত্মিক মর্যাদাতেও উন্নীত করেছে। খলিফা মামুনের শাসনের শেষের দিকে মুতাজিলা মতবাদ আরও শক্তিশালী হয়ে ওঠে। তার প্রভাবে খলিফা বিখ্যাত আলেমদেরকে কোরআন সৃষ্টি বা মাখলুক বলে স্বীকার করতে বলেন। কিছু আলেম শুরুতে বলেছিলেন কোরআন সৃষ্টি নয়, কিন্তু নির্যাতনের ভয়ে তারা পরে খলিফার কথা মেনে নেন। কিন্তু আহমদ বিন হাম্বাল কোনো কিছুর ভয় না পেয়ে বলেছিলেন, কোরআন আল্লাহর কালাম, সৃষ্টি নয়। এজন্য খলিফা তাকে ও তার মতবিরোধী অন্যদের কারাবন্দী করেন। তার ঘনিষ্ঠরা মুক্তির জন্য খলিফার সঙ্গে মেনে নেওয়ার পরামর্শ দিলেও তিনি তা অস্বীকার করেন এবং এতে কষ্ট পান। বাগদাদের শাসক আহমদ ও মোহাম্মদ বিন নুহকে শিকলে বেঁধে খলিফার কাছে নিয়ে যান। কিন্তু রাক্কায় পৌঁছালে একজন সৈন্য এসে জানায় খলিফা মারা গেছেন। সৈন্যরা দুঃখিত হলেও আহমদ বিন হাম্বাল দৃঢ় থাকেন। পরে তারা বাগদাদে ফিরে আসেন। পথে মোহাম্মদ বিন নুহ কষ্ট সহ্য করতে না পেরে মারা যান। আহমদকে পুনরায় কারাগারে পাঠানো হয়। নতুন খলিফা মুতাসিম আগের নীতি অনুসরণ করেন। কারাগারে প্রথমে কারো সঙ্গে আহমদ খুব কম কথা বলতেন। তিনি অল্প খান, বেশি নামাজ পড়তেন ও বন্দীদের উপদেশ দিতেন। বন্দীরা তার কথায় মুগ্ধ হয়ে যান। আবু আল হাইসম বারবার জিজ্ঞেস করেন, আপনি এখানে কেন? কোনো উত্তর না পেয়ে অবশেষে চিৎকার করে বলেন, তাহলে আপনি কেন এখানে? কিছুক্ষণ পর ইমাম বলেন, আমি আল্লাহর প্রতিটি বান্দার মতো কোরআন পড়ি। আবু আল হাইসম অবাক হয়ে আবার জিজ্ঞেস করেন, শুধু কোরআন পড়ার জন্যই আপনাকে বন্দী করা হয়েছে? ইমাম বলেন, অনেক সময় জিহ্বা যা পড়ে মন বুঝলেও হৃদয় শান্তি পায় না। তারা কোরআনকে সৃষ্ট বস্তু মনে করে তার পবিত্রতা নষ্ট করে। এরপর তিনি বলেন, যখন এই ধরনের পাঠক শাসকের পাশে প্রভাবশালী হয়, তখন ভুল মতাদর্শকে বাজারে তুলে ধরে, যারা না মানে তাদের বন্দী করে।
একসময় কয়েকজন গার্ড এসে তার হাত পা শিকলে বেঁধে নিয়ে যায়। ইমাম বন্দীদের বিদায় বলেন। তখন আবু আল হাইসম কেঁদে পড়ে বলেন, আমি বহুবার চুরি করেছি, এক আট হাজার বার চাবুক খেয়েছি, তবুও ছাড়িনি। আপনি হক পথে অটল থাকুন, আমি শয়তানের পথে ধৈর্য ধরেছি, আপনি আল্লাহর পথে ধৈর্য ধরুন। পরে ইমাম বলেন, আল্লাহ আবু আল হাইসমকে রহম করুন, তার কথাই আমাকে নির্যাতনের সময় শক্ত রাখত। খলিফার অত্যাচার চলতেই থাকে। এক বছর কারাবন্দী রাখার পর খলিফা তাকে আদালতে নিয়ে যান, যেখানে প্রধান বিচারক ও অনুগত আলেমরা তাকে বোঝানোর চেষ্টা করেন। কিন্তু আহমদ শুধু কোরআন ও হাদিস থেকে দলিল দিয়ে তাদের ভুল প্রমাণ করেন। খলিফা ব্যর্থ হয়ে তাকে চাবুক মারার নির্দেশ দেন। ইমাম আহমদ কষ্টে থাকলেও তার ইমান অটুট থাকে। খলিফা মুক্তি দেবেন বললে তিনি কোনো উত্তর দেননি, শুধু শাহাদাত পাঠ করেন। বিচারক তাকে মুরতাদ ঘোষণা করেন। এরপর খলিফা আবার চাবুক মারার নির্দেশ দেন। দুই বছর চার মাস পর ইমামকে মুক্তি দেওয়া হয়। কিছুটা সুস্থ হলে তিনি আবার ছাত্র পড়াতে শুরু করেন। খলিফা মুতাসিম মারা গেলে তার ছেলে ওয়াসিক নতুন খলিফা হন। তিনি আবার কোরআন সৃষ্টি মতবাদের শিক্ষা দিতে থাকেন। এতে মানুষ বিদ্রোহের কথা ভাবতে থাকে এবং ইমাম আহমদের কাছে পরামর্শ নিতে আসে। তিনি বলেন, বিদ্রোহ নয়, ধৈর্য ধারণ করো। এরপর তাকে পাঁচ বছর গৃহবন্দী রাখা হয়, এমনকি জুমার নামাজেও যেতে পারতেন না। পরবর্তী খলিফাও অসুস্থ হয়ে মারা যান এবং নতুন খলিফা মুতাওয়াক্কিল আসেন। তার আমলে কোরআন সৃষ্টি মতবাদ শেষ হয়। এরপরও কারও অভিযোগে তার বাড়ি তল্লাশি ও জিজ্ঞাসাবাদ করা হয়, পরে মিথ্যা প্রমাণিত হয়। খলিফা তার মন জয় করতে উপহার পাঠান, কিন্তু ইমাম তা গ্রহণ করেন না। পরে উপহারগুলো দান করে দেন। ইমামের শেষ দিনগুলোতে তিনি খুব দুর্বল হয়ে পড়েন। খলিফা চিকিৎসক পাঠান, তিনি জানান তার দুর্বলতার কারণ বেশি উপবাস, কম খাওয়া ও বেশি ইবাদত। একদিন যখন তিনি ও তার ছাত্ররা বসেছিলেন, একজন লোক এসে জিজ্ঞেস করেন, কোনজন আহমদ বিন হাম্বাল? ইমাম বললেন, আমি। লোকটি বলেন, আমি চার শূন্য শূন্য ফারসাক দূর থেকে এসেছি। স্বপ্নে আমাকে বলা হয়েছে তুমি আহমদ বিন হাম্বালকে চেন। আমি বললাম, না। তখন বলল, বাগদাদে গিয়ে খুঁজে নাও, খিদর আ এর পক্ষ থেকে সালাম পৌঁছে দাও। ফেরেশতারা তোমার উপর খুশি, কারণ তুমি কখনো নিজের নফস অনুসরণ করনি, বরং আল্লাহর আনুগত্যে ধৈর্য ধরেছ। এ কথা শুনে ইমাম খুব খুশি হয়ে বলেন, মাশাল্লাহ, তুমি আর কিছু বলবে? লোকটি বলেন, না, শুধু এই বার্তা দিতে এসেছি। ইমাম আহমদের ছেলে আবদুল্লাহ বলেন, নির্যাতনের আগে প্রতিদিন তিন শূন্য শূন্য রাকাত নামাজ পড়তেন, পরে দুর্বল শরীরে অর্ধেক পড়তে পারতেন। প্রতিদিন কোরআনের এক সাত অংশ পড়তেন। ইমাম আহমদ কেবল জ্ঞানে নয়, সাহসে সবাইকে মুগ্ধ করেন।
তিনি সীমান্তরক্ষী ছিলেন এবং জিহাদের সোয়াবের জন্য যুদ্ধেও অংশ নেন। তার ছাত্র সংখ্যা পাঁচ শূন্য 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 পর্যন্ত ছিল। তার ছেলেও বলেন, তিনি এক শূন্য লাখ হাদিস মুখস্থ করেছিলেন এবং প্রতিটি লিখিত হাদিস মুখস্থ করার নিয়ম করেছিলেন। চার শূন্য বছর বয়স পর্যন্ত ছাত্রজীবন শেষে তিনি হাদিস পড়াতে শুরু করেন। তার স্মৃতিশক্তি ছিল অত্যন্ত প্রখর, তবুও হাদিস পড়ানোর সময় নোট দেখে নিতেন। এতে ছাত্রদের তার প্রতি সম্মান আরও বাড়ত। তার সবচেয়ে বিখ্যাত ছাত্ররা হলেন বুখারি, মুসলিম, আবু দাউদ, তিরমিজি। একদিন তিনি ও অন্য এক আলেম মসজিদে এশার নামাজ পড়ে হাঁটতে হাঁটতে বাড়ির দরজায় চলে যান। এতই আলোচনা করছিলেন যে কখন ফজরের আজান হয়ে গেছে টেরই পাননি। তারপর দুজন মিলে আবার মসজিদে গিয়ে ফজরের নামাজ পড়েন। আরেকদিন আলী বিন আবু সাইদ নামক এক হাদিস বিশেষজ্ঞ তার পোশাকে হাত দেন বরকতের জন্য। এতে ইমাম অসন্তুষ্ট হয়ে বলেন, এই অভ্যাস কোথায় শিখলে? নিজের বিনয়ী স্বভাবের কারণে ইমাম নিজেকে খুব ছোট মনে করতেন। তিনি প্রায়ই বলতেন, তারা কোথায়, আমরা কোথায়। পিতার কাছ থেকে পাওয়া তাঁতিযন্ত্র ভাড়া দিতেন, আর সেই অর্থে চলতেন। দরকারে বই নকল করতেন কিংবা বেল্ট বুনতেন, স্ত্রীর বোনা কাপড় বিক্রি করতেন। বাসায় খাওয়ার কিছু না থাকলে ক্ষেতের ফসল কাটার পর যা পড়ে থাকত দরিদ্রদের সঙ্গে তাই কুড়াতেন। আত্মীয়রা বলেন, খাবার না থাকলেও তিনি দুঃখিত হতেন না, বরং পানিতে ভিজিয়ে রুটি খেতেন। ইমামের মৃত্যু মৃত্যুর সময় ইমাম হাত তুলে বললেন, না, এটা সম্ভব নয়। আশেপাশের সবাই জিজ্ঞেস করল, এটা কি? ইমাম বললেন, শয়তান বলছে, তুই আমার হাতে মরেছিস। আমি বলি, না, এক মুহূর্ত নিরাপদ না, যতক্ষণ নিঃশ্বাস আছে শয়তানের ধোকা থেকে নিরাপদ নই। তিনি তার চোখের ওপর ও জিহ্বার ওপর রাসুলের চুল রাখতে বললেন। মৃত্যুর মুহূর্তে শাহাদাত পাঠ করেন ও আত্মীয়দেরকে সাক্ষী থাকতে বলেন। আট পাঁচ পাঁচ খ্রিস্টাব্দের জুলাই মাসে বাগদাদে তার মৃত্যু হয়। প্রায় এক শূন্য লাখ মানুষ জানাজায় অংশ নেন। বিভিন্ন অঞ্চল থেকে মানুষ ছুটে আসে। বাগদাদের রাস্তাঘাট ভরে যায়। তার বন্ধু মুহাম্মদ বিন কুজুমা বলেন, আমি আলেকসান্দ্রিয়ায় ইমাম আহমদের মৃত্যু সংবাদ পাই। রাতে স্বপ্নে দেখি ইমাম হাসি মুখে হাঁটছেন। আমি জিজ্ঞেস করি, ইমাম, এমন হাঁটা কেন? তিনি বলেন, জীবদ্দশায় যারা আল্লাহর দ্বীনের খেদমত করে তারা জান্নাতে এভাবেই হাঁটে। আমি আবার জিজ্ঞেস করি, আল্লাহ আপনার সাথে কেমন আচরণ করেছেন? তিনি বলেন, আল্লাহ আমার মাথায় মুকুট দিয়েছেন, পায়ে সোনার জুতো দিয়েছেন। বললেন, তুমি কোরআন সৃষ্টি বলনি, তাই এই সম্মান পেয়েছ আহমদ। এরপর দোয়া করি, হে আল্লাহ, আমাদের ক্ষমা করুন ও রহম করুন, আমাদের হিসাব নেবেন না। আল্লাহ বলেন, এই জান্নাত প্রবেশ করো। ইমাম আহমদ নিজ হাতে শুধু মুসনাদ নামক বিখ্যাত গ্রন্থটি লিখেছেন। অন্য কোনো বই লিখতে দেননি, যাতে ভুল হলে পরে সংশোধন করা যায়। তার মৃত্যুর পর ছেলে আবদুল্লাহ ও ছাত্ররা তার কথা লিখে রাখেন। আমরা ভিডিওর শেষ অংশে পৌঁছে গেছি। এই আশ্চর্যজনক গল্প আরও মানুষের কাছে পৌঁছাতে চাইলে ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।